তো মৃদুল ভাই, আজকে কি ব্যবসা নিয়ে আসছেন ভাই?
একদম অর্ধ অর্ধ লাভের ব্যবসা ভাই, ঠিক আছে?
অর্ধা অর্ধি লাভের ব্যবসা ভাই,
একদম অর্ধ অর্ধ, দশ টাকা কিনলে বিশ টাকা লাভ, ঠিক আছে? বিশ টাকা কিনলে চল্লিশ টাকা লাভ, ঠিক আছে?
মানে দশ টাকা কিনলে বিশ টাকা লাভ। বলেন কি ভাই?
অর্ধ অর্ধ লাভ, ঠিক আছে?
অর্ধা
আমাদের মাল স্টার্টিং প্রাইস শুরু মাত্র হলো দশ টাকা থেকে, শুধুমাত্র দশ টাকা থেকে শুরু স্টার্টিং প্রাইস, ঠিক আছে?
মাত্র দশ টাকা থেকে শুরু, স্টার্টিং প্রাইস মাত্র দশ টাকা থেকে।
অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মাল আছে, ঠিক আছে?
এগুলি কি সব ডিজাইন ভাই? এগুলি সব ডিজাইন থাকতেছে, মানে যার যত লাগে।
এগুলো সব ডিজাইন, এগুলো সব ডিজাইন, ঠিক আছে? এগুলো সব ডিজাইন মাত্র পাঁচ হাজার টাকা, কোনো লাখ না, কোনো আই, কোনো দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা না, মাত্র পাঁচ হাজার টাকাতে দৈনিক এক হাজার টাকা লাভ, ঠিক আছে?
ব্যবসা করতে কয় লাখ টাকা লাগবে ভাই? লাখ, মাত্র পাঁচ হাজার দিয়ে ব্যবসা, দৈনিক এক হাজার টাকা লাভ থাকবে।
দৈনিক এক হাজার টাকা লাভ, আর অর্ধ অর্ধ লাভ, ঠিক আছে?
অর্ধাও দিয়ে এই যে এরকম ডর্জন ডর্জন থাকবে নাকি?
যারা অসংখ্য এই ডজন ডজন, সব ডজন ডজন থাকবে, ঠিক আছে?
ওরে ভাই, এই দেখেন ডর্জন বাই ডর্জন থাকবে নাকি?
সব ডজন ডজন থাকবে। আর হলো অসংখ্য, এই দেখেন এক একদম কারখানা, এই যে ফিতা লাগানো হইতাছে এখানে, দেখেন অসংখ্য ফিতা লাগানো হইতাছে, ঠিক আছে?
একদম সরাসরি কারখানা থেকে ভাই, কারখানা ভাই, এই যে ফিতা লাগাইতেছে নাকি? জুতার ফিতা লাগাইতেছে, এই যে এই যে একদম, ওরে ভাই, এই দেখেন একদম অসংখ্য ফিতা লাগাইতেছে।
ওই যে প্যাকেট জাত হইতাছে, জি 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 জি
এই যে এরকম প্যাকেট করা হইতেছে নাকি? ডর্জন করা প্যাকেট করা হইতেছে একদম।
জি, মাত্র পাঁচ হাজার টাকা, জি, সরাসরি কারখানা থেকে,
মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা, সরাসরি কারখানা থেকে ভাই, একদম দেখেন সরাসরি কারখানা থেকে নাকি কাজ চলতেছে।
জি জি চলতেছে। এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট, জি জি, এগুলা কাজ চলতেছে।
এই যে স্ক্রিনের উপরে যে ডিজাইনটা নাকি, এ রে ভাই দেখেন একদম এই অবস্থা। এই যে স্ক্রিন প্রিন্ট করা চলতেছে নাকি?
এই যে দেখেন আমাদের স্ক্রিনে প্রিন্ট কাজ চলতেছে, ঠিক আছে?
এই দেখেন স্ক্রিনের কাজটা চলতেছে নাকি?
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট চলতেছে। এই দেখেন বাইরে অসংখ্য সোল আছে, এই যে বাইরে যদি দেখাই, হ্যাঁ, এগুলো সব কাঁচামাল আমাদের, ঠিক আছে?
স্ক্রিনের পর এই যে এগুলি সব কাঁচামাল থাকতেছে একদম, একদম কাঁচামালে ভরপুর থাকতেছে দেখেন।
এগুলো হলো যারা কাঁচামাল চায় ওনারা কাঁচামাল নিতে পারবে। এই দেখেন colouring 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 sole, ঠিক আছে?
এই দেখেন কালারিং এর ভিতরে এগুলি এখনো কমপ্লিট হয়নি নাকি?
না না, এগুলো হলো স্ক্রিন মারা হয়েছে, এগুলো ফিটিং হইব। ওই যে দেখেন আমাদের সব কার্যক্রমে আপনাদের দেখা পাচ্ছেন, এগুলো সব ফিতা, যারা যাদের ফিতা লাগবে, শুধু সোল লাগবে, তারাও আমাদের থেকে নিতে পারবে।
এগুলি কি ভাই ফিতা? এই যে ফিতা, এই যে এগুলি সব ফিতা থাকতেছে।
একদম চিপ রেটে, একদম চিপ রেটে আমরা ফিতাগুলো দিয়ে দেবো, সোলগুলো, হ্যাঁ হ্যাঁ, শুধু সোল চাইলে সোলও নিতে পারবে।
শুধু ফিতা চাইলে ফিতাও নিতে পারবো, কোনো সমস্যা নাই, সোলো নিতে পারবে একদম,
আপনি কি লাগবে বলেন? এই দেখেন অসংখ্য ডিজাইন, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে?
একদম এরকম তাল দেওয়া থাকতেছে নাকি?
আর হলো একদম কালারিং, একদম টাল আর টাল, ঠিক আছে?
এই মানে চতুর সাইডে তাল দেওয়া।
মালের অভাব নেই। হ্যাঁ, আর হ্যাঁ, এই দেখেন আমাদের ফিটিং সেকশন, ঠিক আছে?
এই যে এগুলি কি ফিতা লাগাইতেছে না? এই দেখেন ফিতা লাগানো হইতেছে কিন্তু দেখেন, এই যে এগুলি সব কাজ চলতেছে রানিং নাকি?
এগুলো হলো হ্যাঁ, এখানে দেখেন,
এই যে দেখেন এগুলি কিন্তু কাজ চলতেছে, ফিতা লাগানো হইতেছে নাকি? এই দেখেন ফিতা লাগানো হইতেছে। এগুলি এরপরে হলো যে এইভাবে ডর্জন করা হবে নাকি?
জি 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 জি, এগুলো প্যাকেট জাত, প্যাকেট জাত হইতাছে, হ্যাঁ, প্যাকেট জাত হয়ে এরকম প্যাকেট হয়ে আপনাদের কাছে চলে যাবো, ঠিক আছে?
মানে পলি করা হবে। এই যে একদম সারা বাংলাদেশে
আমাদের কথাটা হইলো গিয়ে আপনারা ঘরে বসে না থাকা দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা এই ব্যবসাটা করেন, দৈনিক, হ্যাঁ, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দৈনিক চার থেকে পাঁচশো টাকা ইজিলি লাভ হইব, ঠিক আছে?
দুই চার পাঁচ হাজার হলে ব্যবসা শুরু হবে ভাই একদম। এই যে এরকম কালার বাই কালার প্যাকেট করা থাকতেছে নাকি?
যদি অর্ধেক বেলা বসেন। জি জি জি, একদম অসংখ্য। তো হলো ঘরে বসে না থাকা একদম যারা হলো চিন্তা ভাবনা করতেন একটা ব্যবসা নিবেন, আর জুতা হলো পছন্দ করলেন না, কোনো জিনিস নাই, যে মালটা হলো না বিক্রি করতে পারবেন কোনো অপশন নাই, যে মালটা আপনি না বিক্রি করতে পারবেন ওইগুলো আমাদের কাছে আবার দিয়ে দিতে পারবেন।
এই যে ডর্জন বাই ডর্জন নাকি? মানে লসের কোনো অপশন নাই।
তো ডজন করে ফিটিং হইতাছে, ফিটিং হইতেছে আর আমাদের বিভিন্ন জেলায় মাল চলে যেতেছে, ঠিক আছে?
এই দেখেন কত ডর্জন করে এই মানে এক সাইড দিয়ে বানানো হইতেছে আর এক সাইড দিয়ে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ, একদম আরেক দিকটা চলে যেতেছে, ঠিক আছে? আল্লাহর রহমতে আমাদের হইলো।
এই দেখেন। আসসালামু আলাইকুম মৃদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি একদম সরাসরি আজকে কারখানাতে দেখাইবেন ভাই?
একদম সরাসরি কারখানার থেকে আমরা জুতা সাপ্লাই দেওয়া থাকি সারা বাংলাদেশ, সারা চৌষট্টি জেলায় মাত্র এক হাজার টাকার মাধ্যমে আপনার চৌষট্টি জেলার মাল জুতা আমরা সাপ্লাই দেওয়া থাকি।
সারা বাংলাদেশ যে যত হাজার টাকার মালই নেই কোনো সমস্যা নাই।
জি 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 জি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
এগুলিকে কাঁচামাল থাকতেছে
শুধু কাঁচামাল আমাদের যেহেতু পুরোপুরি ফ্যাক্টরি থেকে নিতেছে, একটা অঞ্চলে ওনার নাম দিয়ে ওনারা মাল বিক্রি করতে পারবে।
নিজের কোম্পানি তৈরি করার যে প্রোডাক্ট কাঁচা মাল আছে নিতে পারবে আপনার থেকে।
হ্যাঁ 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 উনা হ্যাঁ হ্যাঁ নিজেরা ফিটিং করেও নিতে পারবে, শুধু কাঁচামাল নিয়ে।
তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি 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 জি।
আমাদের যারা ব্যবসায়িক বাইরে আছে সরাসরি আপনার ইয়া কারখানায় আসবে, কিভাবে আসবে একটু বলে দেন।
এটা হইলো ঢাকা যাত্রাবাড়ি থেকে আসতে পারবে হলো প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি থেকে আলম সুপার মার্কেট, পোস্তগোলা জুরাইন। এটা জুরাইন আলম সুপার মার্কেট।
পোস্তগোলা জুরাইন আলম সুপার মার্কেট আর কি।
আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কারো যদি কোনো আসল বিষয় জানা জানা থাকে তাহলে ওইটা আমাদের হ্যাঁ হ্যাঁ অনলাইন মাধ্যমে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
জানতে হয় বা ঘরে বসে অর্ডার করতে চাও ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারে। আচ্ছা, আপনার কোম্পানির নামটা একটু বলে দেন।
মৃদুর শু স্টোর আমাদের দোকানটার নাম।
আচ্ছা, আপনার এই জায়গায় তো কি কি আইটেমগুলি থাকতেছে মূলত?
এটা হলো আমরা বেশিরভাগ হকার নিয়ে কাজ করতে চাই আর কি। হকাররা যারা তিন জোড়া একশো করে বিক্রি করে তাদের তারা হলো আমাদের সবচেয়ে কম দামে মাল নিয়ে যায় বিক্রি করতে পারবে।
সবচেয়ে কম দামে?
জি জি জি, একদম কম দামে।
একদম।
আর এটা হলো বিক্রি করতে স্টার্টিং প্রাইস মাত্র দশ টাকা থেকে।
আপনাদের স্টার্টিং প্রাইস কত থেকে ভাই? মাত্র দশ টাকা থেকে।
জি জি, মাত্র দশ টাকা।
একদম সরাসরি এরকম কারখানা থেকে আইসা দেখে নিতে পারবে নাকি?
জি জি, আইসা দেখে নিতে পারবে, আবার হলো ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে।
অর্ডার করতে পারবো, কোনো সমস্যা নেই।
জি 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 জি, সুন্দরবন কুরিয়ার নিতে পারবে।
তো আজকে কি কি স্যাম্পল রাখছেন একটু দেখায় দেন তো ভাই, কি কি আর্টিকেল।
এটা হলো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, অসংখ্য ডিজাইন।
এই দেখেন, ওরে ভাই, এই দেখেন। আচ্ছা একটু দেখায় দেন, সর্বপ্রথম কি দিয়ে শুরু করতেছে?
এই দেখেন, এগুলো সব হলো একদম কম দামি মাল, একদম কম দামি।
মেয়েদের
এগুলো হলো রং কস্ট সব হলো গ্যারান্টি, ঠিক আছে, সব টেম্পার।
টেম্পার আছে তো ভাই?
এই দেখেন, এগুলো পকেটে করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে, কোনো ভাঙবে না, কোনো কিছু করবে না, ঠিক আছে।
ফুল টেম্পার, পকেটে করে নেওয়া যাবে একদম। একদম দেখেন চমৎকার। এটা এটা কত করে দিতেছেন?
এগুলো হলো একদম কম দামি, একদম কম দামি। এটা হইলো মাত্র হইলো দুশো ষাট টাকা ডজন।
মাত্র দুইশো ষাট টাকা ডজন জোড়া।
জি জি জি, একুশ টাকা, একুশ টাকা, মাত্র একুশ টাকা জোড়া, একদম কালারিং।
ভাই তিন জোড়া বিক্রি করলেও চল্লিশ টাকা লাভ, বলেন কি ভাই?
জি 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 জি, একদম কম দামি, দুশো ষাট টাকা ডজন, ঠিক আছে।
একদম দুইশো ষাট টাকা ডজন। আচ্ছা আচ্ছা,
জি জি, মাত্র ইয়া টাকা। আর এটা মাত্র হলো বিশ টাকা, মাত্র বিশ টাকা, ঠিক আছে, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ। ওরে ভাই দেখেন একদম মাত্র বিশ।
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, ডিজাইনের শেষ নেই।
কালার আর ডিজাইন থাকবে নাকি?
এই দেখেন, এই দেখেন বর্ডার বুর্ডার সব আছে, ঠিক আছে, ডিজাইন আছে অসংখ্য।
বর্ডার বুটে মাত্র বিশ। আচ্ছা,
আর হলো একদম কম দামে হলো এই যে এটা হলো আমাদের সেই রাজা মাল, ঠিক আছে, ছোট বাচ্চাদের মাত্র দশ টাকা জোড়া, মাত্র দশ টাকা।
কিউট বেবিদের জন্য মাত্র দশ টাকা জোড়া।
এটা হলো যদি জি জি তিরিশ টাকা বিক্রি করলো আপনার বিশ টাকা লাভ, অর্ধেকের বেশি লাভ, ঠিক আছে, অর্ধেকের বেশি লাভ।
দশ টাকা দিয়ে বিশ টাকা তিরিশ টাকা অনায়াসে বিক্রি করে, বিশ টাকা লাভ, অর্ধেকেরও বেশি লাভ। আচ্ছা,
এগুলোর ভিতরে অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, এগুলোর ভিতরে ডিজাইন হইব তিনটা, অসংখ্য ডিজাইন হইব, কালার হইব তিনটা, সাইজ হইব তিনটা, ঠিক আছে।
অসংখ্য ডিজাইন থাকবে কিন্তু দেখেন চমৎকার। এটা কত পড়তেছে?
এটা পড়বে হলো মাত্র একুশ টাকা জোড়া।
মাত্র একুশ টাকা জোড়া।
জি জি, মাত্র একুশ টাকা জোড়া। এগুলোর ভিতরে আবার হলো কিছু দোকানদার ভাইদের জন্য একটু দামি আইটেমও আছে, যেমন ওইগুলা, হ্যাঁ ওইগুলা যেমন বিক্রি করবে হলো তিন জোড়া একশো, আর এগুলা বিক্রি করবে হলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, তিন জোড়া দেড়শো টাকা, একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর একটু দামি, মানে ডিজাইন করা থাকতেছে, মানে পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ, এগুলা মাত্র তিরিশ টাকা জোড়া, মাত্র তিরিশ টাকা।
এটা কিনা কত পড়বে? মাত্র তিরিশ টাকা। আচ্ছা, এই জুতা দেখলেই একশো টাকা বিক্রি করা যাবে, যে ডিজাইন করা আছে একদম।
অনেক সুন্দর পুতিয়ালা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, একদম এটা ফুল দেওয়া থাকতেছে নাকি?
এই দেখেন কত সুন্দর ফুলালা মাল, মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা জোড়া, ঠিক আছে।
মাত্র তিরিশ টাকা থাকছে।
আবার এই দেখেন, এটা হলো একদম চায়না কোয়ালিটি, চায়না ফিতা, আর হলো সোল হলো একদম মোটা হইব, কোনো মশলা মুসলি কিছু কইলা কোনো ভাবে ভাঙতে পারবো না, মালও অনেক অসংখ্য টেকসই।
আচ্ছা, চায়না ফিতার ভিতর থাকতেছে, টুইন ফিতার ইয়া সোল্টার ভিতর থাকতে। এটা কত পড়তেছে?
এটা হলো তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা জোড়া থাকতেছে।
আর এই যে বাচ্চাদের আছে একদম সুন্দর মাল, ঠিক আছে, এগুলো মাত্র ষোলো টাকা, ষোলো টাকা, পনেরো টাকা, চোদ্দ টাকা, বারো টাকা।
কালারিং তো ষোলো টাকা কালারিং মাল, বলেন কি ভাই, কালারিং মাল মাত্র ষোলো টাকা থাকতেছে, একদম কম রেট,
হ্যাঁ, কালারিং মাল, অসংখ্য কালারিং সব। মৃদুল শু মানেই একদম কম রেট, ঠিক আছে? মৃদুল শু কম রেট, মৃদুল শু মানেই কম রেট, ঠিক আছে?
কম রেট থাকতেছে। আচ্ছা,
আমরা চাই হলো একদম কমে দিতে, যাতে দুই কাস্টমাররা দুই চার পাঁচ টাকা একটু লাভ করতে পারো।
লাভ করতে পারে,
আমাদের একটু সেলটা বেশি হয়, লাভটা একটু সীমিত হয়।
আর নিজের যেহেতু অন্য জনের থেকে আনতে হয় না আর কি।
জি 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 আমার নিজের যেহেতু অন্য কারোর থেকে আনতে হয় না, এখানে হলো আমরা দুই এক টাকা একটু সেভে সবকিছু করতে পারি, তার জন্য আপনারা দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তারপর
এই দেখেন কত সুন্দর কালারিং একদম।
এই যে এটা কালারিং মাল থাকতেছে, কালারিং ফিতা, কালারিং মাল মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া,
জি জি, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া, ঠিক আছে? এই একটা মাল হইলো অন্য অন্য পাইকারি যারা পাইকারি বিক্রি করে ওরাও ইয়া কি বিক্রি যারা করে ওরাও দেখবো যে এটা হলো অন্য অন্য দোকানে হলো পঞ্চাশ টাকা কিনতে হয়, আর আমাদের পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা কিনতে হয়, ওনারা ব্যবসা সাতত্রিশ।
মানে পাইকারি পঞ্চাশ পঞ্চাশ টাকা, মানে এক জোড়া কিনলে পনেরো টাকা আগে পাইকারিতে সেভ।
হ্যাঁ হ্যাঁ, পাইকারিতে পনেরো টাকা আছে, তাহলে বলেন বুঝেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তারপর এটা কালার হবে তিন চারটা নাকি?
এগুলোর ভিতরে এই যে দেখেন, হ্যাঁ এগুলোর ভিতরে কালার হইব অসংখ্য। এগুলা যেমন আছে, এগুলো হলো তিনশো তিরিশ টাকা ডজন, যেগুলা বাইরে তিনশো ষাট টাকা ডজন, ওইগুলো আমাদের থেকে তিনশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা, তারপর তিনশো তিরিশ টাকা ডজন
বাইরে যেগুলো যে রেট ওইগুলা আমাদের থেকে দশ পনেরো টাকা বিশ টাকা কম থাকবে, জোড়া না ডজন আর কি, ডজন, ঠিক আছে?
জোড়ায়, একদম ডর্জন। এই দেখেন, এই দেখেন
তিনশো ষাট টাকা ডজন যেহেতু তিরিশ টাকা করে হয়, আর আমরা বিক্রি করতে তিনশো তিরিশ টাকা, সাতাইশ টাকা জোড়া, তিন টাকা করে কম।
সাতাশ টাকা, তিন টাকা পার জোড়ায় কম।
জি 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 এগুলোর ভিতরে এই যে অসংখ্য জেমসের আইটেম আছে, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই দেখেন ছেলেদের আইটেম আছে, ঠিক আছে?
আচ্ছা, তারপর এটা ছেলেদের, এই দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে একদম, দেখেন তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
এগুলো হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ডজন আর কি, ডজন।
এই যে তিনশো পঞ্চাশ টাকা ডর্জন পড়বে, উনত্রিশ টাকা জোড়া থাকতেছে মাত্র।
উনত্রিশ উনত্রিশ টাকা জোড়া, উনত্রিশ টাকা জোড়া, হ্যাঁ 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 উনত্রিশ টাকা জোড়া, হ্যাঁ তিন চারটা কালার হবে।
কালার হবে তিন চারটে নাকি?
এই গুটি মালটা আছে, এটা হলো উনত্রিশ টাকা জোড়া।
এই যে গুটি মালটাও রানিং নাকি?
জি জি, এগুলোর ভিতরে হলো আপনি হলো কালার হবে তিনটা।
কালার করা হবে, কালার হবে তিনটে। এটার দাম
জি জি জি, এগুলো হলো উনত্রিশ টাকা জোড়া আর কি, উনত্রিশ টাকা।
মাত্র উনত্রিশ টাকা জোড়া থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভিতরে আরো অসংখ্য ডিজাইন আছে। এটা যেমন তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা, কত সুন্দর কালারিং মাল, কালারিং মাল তিরিশ টাকা জোড়া, ঠিক আছে?
মাত্র তিরিশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা জোড়া থাকতেছে।
হ্যাঁ, এগুলোর ভিতরে আরো অসংখ্য ডিজাইন তো শেষ নাই। এই যে ডিজাইন আর কত ডিজাইন দেখাম, এই যে একটু ঘুরান দেখেন কত অসংখ্য মাল আর অসংখ্য ডিজাইন, ঠিক আছে?
এগুলি কি সব কাঁচামাল ভাই?
এই যে এগুলা সব কাঁচামাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা সব রেডি হয় নাই, এগুলা রেডি হইবে আর কি।
এগুলি কাঁচামাল মানে সোল, এগুলি এখনো রেডি হয় নাই নাকি?
ওই দেখেন আমাদের স্ক্রিন প্রিন্টের কাজগুলো যেখানে চলতেছে, এই যে দেখেন স্ক্রিন প্রিন্ট, জি জি, এগুলা কাজ চলতেছে।
মানে কাজ চলতেছে, এই যে স্ক্রিনের উপরে যে ডিজাইনটা নাকি? এ রে ভাই দেখেন একদম এই অবস্থা, এই যে স্ক্রিন প্রিন্ট করা চলতেছে নাকি?
এই যে দেখেন আমাদের স্ক্রিনে প্রিন্ট কাজ চলতেছে, ঠিক আছে?
এই দেখেন স্ক্রিনের কাজটা চলতেছে নাকি?
হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট চলতেছে। এই দেখেন বাইরে অসংখ্য সোল আছে, এই যে বাইরে যদি দেখাই, হ্যাঁ এগুলা সব কাঁচামাল আমাদের, ঠিক আছে?
স্ক্রিনের পর এই যে এগুলি সব কাঁচামাল থাকতেছে একদম, একদম কাঁচামালে ভরপুর থাকতেছে দেখেন।
এগুলো হলো যারা কাঁচামাল চায় ওনারা কাঁচামাল নিতে পারবে। এই দেখেন colouring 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 sole, ঠিক আছে?
এই দেখেন কালারিং এর ভিতরে এগুলি এখনো কমপ্লিট হয় নাই নাকি?
না না, এগুলো হলো স্ক্রিন মারা হয়েছে, এগুলো ফিটিং হইব। ওই যে দেখেন আমাদের সব কার্যক্রমে আপনারা দেখা পাচ্ছেন, এগুলো সব ফিতা, যারা যাদের ফিতা লাগবে শুধু সোল লাগবে তারাও আমাদের থেকে নিতে পারবে।
এগুলি কি ভাই ফিতা? এই যে ফিতা, এই যে এগুলি সব ফিতা থাকতেছে।
একদম চিপ রেট, একদম চিপ রেটে আমরা ফিতাগুলো দিয়ে দেবো, সোলগুলো, হ্যাঁ হ্যাঁ শুধু সোল চাইলে সোলও নিতে পারবে।
শুধু ফিতা চাইলে ফিতাও নিতে পারবো, কোনো সমস্যা নাই, সোলো নিতে পারবে একদম,
আপনি কি লাগবে বলেন? এই দেখেন অসংখ্য ডিজাইন, ডিজাইনের শেষ নেই, ঠিক আছে?
একদম এরকম তাল দেওয়া থাকতেছে নাকি?
আর হলো একদম কালারিং, একদম টাল আর টাল, ঠিক আছে?
এই মানে চতুর সাইডে তাল দেওয়া, এই যে এগুলি কি ফিতা লাগাইতেছে না?
মালের অভাব নেই। হ্যাঁ আর হ্যাঁ এই দেখেন আমাদের ফিটিং সেকশন, ঠিক আছে?
এই দেখেন ফিতা লাগানো হইতেছে কিন্তু দেখেন, এই যে এগুলি সব কাজ চলতেছে রানিং নাকি?
এগুলো হলো হ্যাঁ এখানে দেখেন,
এই যে দেখেন এগুলি কিন্তু কাজ চলতেছে, ফিতা লাগানো হইতেছে নাকি? এই দেখেন ফিতা লাগানো হইতেছে। এগুলি এরপরে হলো যে এইভাবে ডর্জন করা হবে নাকি?
জি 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 জি, এগুলো প্যাকেট জাত, প্যাকেট জাত হইতাছে।
মানে পলি করা হবে।
হ্যাঁ প্যাকেট জাত হয়ে এরকম প্যাকেট হয়ে আপনাদের কাছে চলে যাবো, ঠিক আছে?
এই যে একদম সারা বাংলাদেশে
আমাদের কথাটা হইলো গিয়ে আপনারা ঘরে বসে না থেকে দুই চার পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা এই ব্যবসাটা করেন দৈনিক, হ্যাঁ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, দৈনিক চার থেকে পাঁচশো টাকা ইজিলি লাভ হইব, ঠিক আছে?
দুই চার পাঁচ হাজার হলে ব্যবসা শুরু হবে ভাই একদম।
যদি অর্ধেক বেলা বসেন।
এই যে এরকম কালার বাই কালার প্যাকেট করা থাকতেছে নাকি?
জি জি জি, একদম অসংখ্য। তো হলো ঘরে বসে না থেকে একদম যারা হলো চিন্তা ভাবনা করতেন একটা ব্যবসা নিবেন, আর জুতা হলো পছন্দ করলেন না কোনো জিনিস নাই, যে মালটা হলো না বিক্রি করতে পারবেন কোনো অপশন নাই, যে মালটা আপনি না বিক্রি করতে পারবেন ওইগুলো আমাদের কাছে আবার দিয়ে দিতে পারবেন, কিন্তু সম্পূর্ণ যেভাবে মালটা নিচ্ছেন এক ডজন এক ডজন রেখে দিতে পারবেন, ঠিক আছে?
এই যে ডজন বাই ডজন নাকি? মানে লসের কোনো অপশন নাই, এক ডজনে রাখতে হবে। তো ভাই
এই দেখেন মাল অসংখ্য, এই যে দেখেন এক কালারই কত ডজন করে ফিটিং হইতেছে, ফিটিং হইতেছে আর আমাদের বিভিন্ন জেলায় মাল চলে যেতেছে, ঠিক আছে?
এই দেখেন কত ডজন করে এই মানে এক সাইড দিয়ে বানানো হইতেছে আর এক সাইড দিয়ে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ একদম আরেক দিক দিয়ে চলে যেতেছে, ঠিক আছে? আল্লাহর রহমতে আমাদের হইলো রেট কমের কারণে।
এই দেখেন একদম কালার ম্যাচিং করা হইতেছে নাকি? দুই কালার তিন কালার কালার গুলো এই যে এরকম মেয়েদের এগুলো,
জি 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 আর ডিজাইন নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা শুধুমাত্র নক করবেন, আমরা অসংখ্য ডিজাইন আছে সবগুলো ডিজাইন আপনার পাঠিয়ে দেওয়া হবে।
এবং কি চাইলে নিজের নামেও ডিজাইন করে নিতে পারবে নাকি?
জি জি জি, কেউ যদি কোনো জি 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 এগুলা দেখেন একদম একদম অসংখ্য ডিজাইন, ঠিক আছে?
এই যে এগুলি এগুলিও থাকতেছে নাকি? ওরে ভাই দেখেন একদম, এই দেখেন হিউজ কালেকশন কিন্তু থাকতেছে।
অসংখ্য একদম কি সুন্দর সুন্দর কালার।
এই দেখেন চমৎকার।
আপনার শুধু রেটটা বিবেচনা করবেন, যারা এই ব্যবসা আগে তো করেন কিংবা করতেছেন, শুধু দেখবেন অন্য অন্য জায়গায় কত রেট আর আমাদের এখানে কত রেট, ঠিক আছে? তাহলে আপনারা বুঝতে পারবেন।